হুম, ছিপ ভেঙে যাবে, ছিপ ভেঙে যাবে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে মূলত চলে এসেছি আমাদের পুকুরে মাছ ধরার জন্য বড়শি দিয়ে। এর আগে হয়তো কোনোদিন ধরা হয়নি বড়শি দিয়ে মাছ, অনেকদিন আসবো আসবো বলে ধরা হয়নি। তো আমার বন্ধু দুজন মিলে কিন্তু আমরা চলে এসেছি বড়শি দিয়ে মাছ ধরতে। তো আমার বন্ধু অনেকক্ষণ থেকে কিন্তু চেষ্টা করে, চেষ্টা করা বলতে কি পাঁচ মিনিট পর পর সে কিন্তু মাছ ধরতে পারছে, কিন্তু আমি পারছি না। তো আমি আবার শুরু করলাম, অনেকক্ষণ অপেক্ষা করার পর আবার শুরু করলাম, যে বললাম যে এবার আমি মাছ ধরেই দেখাবো, জানি কতটুকু কথাটা রাখতে পারবো। তো আসলে মাছ ধরার ব্যাপার আসলে অনেক শখের, যারা মাছ ধরেন বা ধরেছেন তারাই ভালো জানেন যে সারাদিন চলে যায়, না খেয়ে থাকা যায় এই মাছ ধরার জন্য। ভুলে যাচ্ছে কখন খেয়েছি কখন খাইনি, এই বিষয়টা কিন্তু ভুলে যাওয়া, ভুলে থাকা যায় এই মাছ ধরার বিষয়টা মনে পড়লে। এর আগে অনেক মাছ ধরেছি কিন্তু বড়শি দিয়ে মাছ ধরা হয় নাই, যেরকম খেওয়া জাল, রিং জাল, তারপর ছিপ, এভরিথিং, এই জালগুলোতে কিন্তু মাছ ধরা আছে, কিন্তু এইভাবে বড়শি দিয়ে মাছ ধরায়নি। মূলত বড়শিতেই একজনের কাছ থেকে আমি চেয়ে নিয়ে এসেছি, তার কাছ থেকে তো মাছ ধরার জন্য। তো অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি, এভাবে করতে করতে অনেকটা সময় আমার কিন্তু পার হয়ে যায়। তারপর কিন্তু আমার বড়শিতে মাছ আটকাচ্ছে না, জানি না কিসের জন্য, কপাল খারাপ কি আজকে মাছ ধরতে পারবো কি পারবো না সেটা বলতে পারবো না, আপনাদেরকে দেখাতে পারবো কি না যে মাছ ধরার বিষয়টা। সত্যি আমি আজকে যে এতক্ষণ ওয়েট করতে হয়েছে আমি ভাবতে পারিনি যে আমার বেলায় কেন এমনটা হলো। তো আমরা মাছ ধরার জন্য যেটা যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে আমরা একটি দোকান দোকান থেকে কিন্তু পাউরুটি নিয়ে এসেছি, আর খোল, আর সাথে গমের আটা, এটা কিন্তু আমরা ব্যবহার করেছি এই টোপটার জন্য। তো একবার উঠালাম, তো এর মধ্যে কিন্তু একবার আমার টোপটা খেয়ে নিয়েছে মাছ, আমি বুঝতে পারিনি। তো আমার ফ্রেন্ড আমাকে টানতে বলেছিল, কিন্তু আমার অভিজ্ঞতা সেরকম নাই, তো আমার টোপটা কিন্তু খেয়ে নিয়ে চলে গেছে মাছে। তো কি বলবো, আমি নিজে ক্লান্ত হয়ে গেছি দাঁড়িয়ে থাকতে থাকতে। তো আবার কিন্তু আমি টোপটা ফেলবো, দেখা যাক এবার কি হয়। যে আল্লাহর কাছে আশা করি একটা বড় মাছগুলো যেন পড়ে। আমার ফ্রেন্ড কিন্তু আমাকে নিয়ে অনেক হাসি মজা করছে যে না তোমার কপালে কোনো মাছও নাই মেয়েও নাই, জানি না তার কথাটা কি হবে। তো মূলত আবার আমি অপেক্ষার জন্য বসলাম, অপেক্ষা করতে থাকলাম যে আমার বড়শিতে মাছ আটকায় কিনা সেটা অপেক্ষা করব। তো কি বলবো, বসে থেকে কিন্তু আমি সত্যি ক্লান্ত হয়ে গেছি, তারপরে কিন্তু না একটা মাছের দেখা পাই না। জানি না কতটুক আর অপেক্ষা করতে হবে যে তাহলে হয়তো মাছ পাবো। আর অবশ্যই যদি ভিডিওটা মোটামুটি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন।
যাক, অনেকক্ষণ পর আমার বন্ধু কিন্তু আমাকে বসে থাকার পর যাক একটা আমি তাকে ক্যামেরা বন্ধ করতে বলেছিলাম, তো আল্লাহর অশেষ রহমতে কিন্তু একটা মাছ আমার বড়শিতে আটকালছে, সেটাই কিন্তু দেখাবো। তবে একটা বিষয় কি যে আমার পুকুরে পুকুরে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, কিন্তু এই মাছটা উঠলো, তারপরে যে একটা উঠেছে এটা অনেক কিছু। মাছটা কত বড় সেটা আপনাদেরকে দেখাই। আমার ফ্রেন্ড বলছে যে বড়শিটা কিন্তু আর একটু ছোটো করে ইয়া করতে বলছে, মানে ভেঙে যাওয়ার জন্য বলছে। তো যাক, মাছটা মোটামুটি একটু বড়, এক কেজির ওপর হবে। তা আমাদের পুকুরে এর থেকে বড় মাছ আছে, চার কেজি পাঁচ কেজি পর্যন্ত মাছ হয়। আর এই মাছগুলো কিন্তু আমাদের ডিমের পোনা ছাড়া ছিল অল্প কিছু পরিমাণ, সেগুলো আমরা দু তিনবার মাছ হারভেস্ট করেছি বা বাজারজাত করেছি। আর যে মুরব্বিটাকে দেখছেন হুজুর, সেটা কিন্তু সম্পর্কে আমার জামাই হয়। তাকে কিন্তু আমরা এখানে পিকনিক করেছিলাম, তাকেও দাওয়াত দিয়েছিলাম। আমাদের পুকুরের পাশে তাদের বাসা, তাকেও ডেকেছিলাম। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে মাছটি আমরা, আমার কপালে একটা মাছ জুটেছে বা আমার বড়শিতে মাছ একটা উঠেছে। তো মাছটা মাশাআল্লাহ বড়, আমার কাছে বড়, যেহেতু আমার ফ্রেন্ডের থেকে বড় উঠেছে, আমার কাছে বড়। তো আমরা কিন্তু মাছটা ছেড়ে দেবো। মাছটা আমি একটা ক্যামেরার সামনে নিয়ে এসে আপনাদেরকে দেখাই যে মাছটা কত বড়, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন, যে এই জন্য বলেছে কবি, যার শেষ ভালো তার সব ভালো। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার ব্যবসা বাণিজ্য অনেক যেন ভালো হয় এবং আরও সামনে ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম। সবাই নিজের যত্ন নেবেন এবং ভালো থাকবেন।